কিছুদিন আগে রানী মুখার্জির একটা সিনেমা দেখেছিলাম, হিচকি, ওয়েল মেড ফিল্ম, যদি সম্ভব হয় দেখবেন। না, আমি এখানে কোনো ফিল্ম রিভিউ করতে আসিনি, এই কারণেই বলছি সিনেমাটা দেখতে যে হিচকি কতটা একটা মানুষকে পীড়া দিতে পারে, কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। ওই মুভিটা যদি না দেখে থাকেন দেখবেন। এমনি হিচকি কোনো রোগ নয়, কিন্তু যাদের এই হিচকিটা ওঠে, এমনকি কন্টিনিউ আটচল্লিশ ঘন্টা ধরে হিচকি হয়েই যাচ্ছে, অথচ আপনি সুস্থ স্বাভাবিক, আপনার অন্য কোনো রোগ নেই। তো প্রথমে বলবো হিচকিটা কেন ওঠে, হিচকি কী? আমাদের অনেকের ধারণা শরীরে অক্সিজেনের কম হলে হিচকি ওঠে। কিছু ক্ষেত্রে আংশিকভাবে সত্য। হিচকি উঠলে আমরা বলি জল খেয়ে নাও, হিচকি উঠলে আমরা নাড়ি টিপে ধরি। আসল কারণটা হয়তো আমরা অনেকেই জানি না হিচকিটা কেন ওঠে। তা হিচকি কী সেটা নিয়ে আগে একটুখানি বলি। দেখুন, আমাদের শরীরের মধ্যে একটা পেশি রয়েছে, যে পেশিটা খুব বড় পেশি, যার নাম হচ্ছে ডায়াফ্রাম। ডায়াফ্রামটা কোথায় থাকে? ঠিক এই জায়গাটায় থাকে। বুক আর পেটের যে পেশিগুলো আছে তার মধ্যে পার্থক্য তৈরি করে এই ডায়াফ্রাম। আর এইটা ডায়াফ্রাম ভীষণ ভীষণভাবে আমাদের জরুরি শ্বাস নেওয়ার জন্য। তা এই ডায়াফ্রামের যদি হঠাৎ কোনো কারণে ডায়াফ্রাম যদি ঠিকমতো কাজ করতে না পারে বা খিঁচুনি হয় ডায়াফ্রামের মধ্যে, তাহলে এই ভোকাল কর্ড যেটা দিয়ে আমরা কথা বলি সেটা বন্ধ হয়ে যায়, গিয়ে হিচ করে একটা সাউন্ড তৈরি করে, সেটাকে বলা হয় হিচকি। এবার তাহলে আমরা যখন জেনে গেলাম হিচকি কেন হয়, তাহলে কি করলে হিচকিটা ভালো হয়? দেখুন, দুই একবার হিচকি উঠছে, ইনস্ট্যান্ট আপনি একটু ঠান্ডা জল খেয়ে নিন, তাহলে হয়তো ঠিক হতে পারে। কিন্তু যদি আপনার এটা যে দীর্ঘদিন আপনার যদি একই জিনিস হয়ে থাকে, তাহলে আপনার একটু চিন্তার বিষয়, আপনাকে যোগ করতে হবে। কিছু জিনিস আমি বলছি, কিছু আসন বলছি, সেগুলো আপনি যদি নিয়মিত করেন, মোটামুটি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি হিচকি থেকে রক্ষা পেয়ে যাবেন। অতিরিক্ত তেল মশলা ঝাল খাবারের মধ্যে যদি থাকে তাহলে আপনার হিচকি হওয়ার সম্ভাবনা থাকে। খাবারটা বেছে খাবেন। আর হচ্ছে যদি আপনার ডাইজেশন কোনো ইস্যু থাকে, আপনি খেলেন গ্যাস অম্বল অ্যাসিডিটি, আপনার ডাইজেস্টিভ অর্গানগুলো ঠিক নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনি হিচকির সম্মুখীন হতে পারেন। তো কি করতে হবে? প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ডায়াফ্রামেটিক ব্রিদিংটা করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট হিচকির জন্য তো বটেই। এছাড়াও ডায়াফ্রামেটিক ব্রিদিং যদি আপনি ঠিকঠাক করতে পারেন তাহলে আপনার শরীরে অক্সিজেনের অভাব কোনোদিন ঘটবে না। কি করব? দেখুন, কয়েকটা সিস্টেম আমি দেখাচ্ছি। ডায়াফ্রামেটিক ব্রিদিং আপনি শুয়ে করতে পারেন, বসে করতে পারেন, ইভেন আপনি দাঁড়িয়েও করতে পারেন। ডান হাতটা বুকের ওপর দেবেন, বা হাতটা পেটের ওপর দেবেন, ঠিক নাভি বরাবর। প্রথমে আপনি শ্বাস নেবেন বুকে, তখন কিন্তু আপনার অ্যাবডোমিনাল অর্গানগুলো ইনট্যাক্ট থাকবে, পেটটা ইনট্যাক্ট থাকবে। প্রথমে বুকে শ্বাস নেবেন, শ্বাস ছেড়ে দেবেন, তারপরে পেটে শ্বাস নেবেন, পেটটা ফুলিয়ে, তখন আপনার চেস্ট কিন্তু ইনট্যাক্ট থাকবে। দেখাই চেস্ট, দশ সেকেন্ড শ্বাসটা ধরে রাখবেন। এবার অ্যাবডোমিনাল, দশ সেকেন্ড ধরে রাখবেন। আবার চেস্ট, অ্যাবডোমিনাল, চেস্ট, এবার অ্যাবডোমেন, ভালো করে দেখুন, চেস্ট, অ্যাবডোমেন। আমি খালি গায়ে দেখালে বোধহয় আপনার বুঝতে সুবিধা হবে, সেটা আমি দেখাচ্ছি। ডায়াফ্রামেটিক ব্রিদিংটা আপনি কতক্ষণ করবেন? আপনি খালি পেটে অবশ্যই করবেন, তাই সকালবেলা অথবা সন্ধ্যাবেলা করবেন। আপনি অন্তত দশ বার করবেন এটা, একটা সেট করুন দশ বার প্রতিদিন, এক নম্বর। দু নম্বর হলো খুব ভালো একটা আসন, যেটা হচ্ছে আপনার বোট পোজ, নৌকা আসন, পূর্ণ নভাসন যেটাকে বলা হয়ে থাকে। পূর্ণ নবাসনে বসে আপনি কি করবেন সেটা দেখুন। মেরুদণ্ড সোজা করে বসবেন প্রথমে, আস্তে করে হাত দুটোকে সাপোর্ট করে পা দুটোকে তুলে দেবেন ওপরে, তুলে দিয়ে মুখ দিয়ে শ্বাসটা ফোর্সফুলি ছাড়বেন। তিনবার এটা করবেন আর প্রত্যেকবার দশ বার করে শ্বাসটা ছাড়বেন। তারপরে কি করবেন? তারপরে একটা দারুণ জিনিস বলবো, যেটা হচ্ছে ডাউনওয়ার্ড ফেসিং ডগ, এবং সেটা আপনি যাবেন কোবরা থেকে। কিভাবে যাবেন দেখুন। ডাউনওয়ার্ড ফেসিং ডগে কি হয়? ডাউনওয়ার্ড ফেসিং ডগে আমাদের মস্তিষ্কে অক্সিজেনের সঞ্চালনটা বেশি হয়, তাই আমাদের শরীরে যে কোনো প্রবলেম যদি ক্রিয়েট হয়ে থাকে, তাহলে অক্সিজেন যদি পর্যাপ্ত পরিমাণে আমরা ইনপুট করতে পারি, তাহলে সেই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। শুয়ে পড়বেন প্রথমে কোবরা, এখান থেকে শ্বাস ছেড়ে ডাউনওয়ার্ড ফেসিং ডগ। আপনাকে আর কিছু করতে হবে না, আপনি এইভাবে চেষ্টা করবেন ধীরে ধীরে সময় বাড়িয়ে এক থেকে দু মিনিট এখানে থাকার। হাঁটু বেঁধে বালাসনে বসে যাবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা একটা অদ্ভুত জিনিস, এটা আপনি করুন, আপনি ড্যাম শিওর যে আপনি আর কোনোদিন আপনার হিচকি উঠবে না। আপান বায়ু মুদ্রায় কপালভাতি। কি করবেন, আপনার ইন্ডেক্স ফিঙ্গারটা ঠিক থামের নিচে দেবেন, আর মিডিল ফিঙ্গার আর রিং ফিঙ্গার থামের সাথে আটকাবেন। ঠিক এই জিনিসটা দুটো হাতেই করতে হবে আপনাকে। এই এখানে রাখবেন, সোজা হয়ে বসে কপালভাতি করবেন। কিন্তু কপালভাতি করার সিস্টেমটা এখানে দেখুন, আপনি কপালভাতি শুধু এক্সেল করছেন তা করলে হবে না, ইনহেল করে কপালভাতি করবেন। দেখুন, একবার শ্বাস নেবেন, পাঁচবার কপালভাতি করে ছেড়ে দেবেন। অন্তত পাঁচ মিনিট আপনাকে করতে হবে। যদি না পারেন এক মিনিট থেকে শুরু করুন। Practice makes the thing perfect. এক মিনিট যদি আপনি শুরু করতে পারেন, নিয়মিত যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি একদিন পাঁচ মিনিট করতে পারবেন। ঠিকঠাক খাবেন, দাঁড়িয়ে জল খাবেন না, সেটাও কিন্তু হিচকির একটা কারণ। খাওয়া দাওয়া ঠিকমতো করবেন আর প্রতিদিন নিয়ম করে যোগ করবেন, তাহলে আপনি এই হিচকির হাত থেকে রক্ষা পাবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং নিয়ম করে পালন করলে অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি হেঁচকি থেকে মুক্তি পাবেন। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।